বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের প্রাণকেন্দ্র মোংলা বন্দরের আধুনিকায়নে হচ্ছে হচ্ছে চীনের আর্থিক ও কারিগরি সহায়তায় বন্দরের উন্নয়নে একটি বড় প্রকল্প হাতে নিয়েছে কর্তৃপক্ষ। বলা হচ্ছে প্রায় পাঁচ হাজার কোটি টাকার এই প্রকল্পের আওতায় দুইটি কন্টেইনার ইয়ার্ড, দুইটি জেটি সহ আধুনিক যন্ত্রপাতি স্থাপনে অর্থনীতি, বাণিজ্য ও কর্মসংস্থানের নতুন দ্বার উন্মোচন হবে।
রাজধানী ঢাকার সঙ্গে যোগাযোগ সহজ হওয়ায় মোংলা বন্দরের প্রতি আগ্রহ বেড়েছে আমদানি রপ্তানিকারকদের। কিন্তু বন্দরের জেটি সমস্যা, পশুর নদীর নাব্য সংকট সহ আধুনিক অবকাঠামোর অভাব সহ নানা সমস্যায় পিছিয়ে আছে বন্দরটি। এসব সমস্যা কাটাতে চীনের সিভিল ইঞ্জিনিয়ারিং কর্পোরেশনের সাথে চলতি বছরের ফেব্রুয়ারি মাসে চুক্তি হয়। চার হাজার আটষট্টি কোটি বাহাত্তর লাখ টাকার আওতায় এই প্রকল্পে দুইটি কন্টেইনার ইয়ার্ড, দুইটি জেটি, কন্টেইনার ডেলিভারি ইয়ার্ড সহ আধুনিক যন্ত্রপাতি স্থাপন করা হবে।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন থ্রি। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
বলা হচ্ছে, বন্দরের আধুনিকায়ন হলে অন্তত চার লাখ টন কন্টেইনার হ্যান্ডেলিং করা যাবে, বাড়বে রাজস্ব আয়।
প্রকল্পটা অনুমোদন হলে কন্টেনার হ্যান্ডেলিং এর জন্য ডেডিকেটেড জেটি হবে এবং এখানে যে ইকুইপমেন্টগুলি ইউজ করা হবে সেই ইকুইপমেন্টগুলি অত্যন্ত আধুনিক। আমরা আশা করি ড্রেজিং প্রকল্প এবং এই অবকাঠামো উন্নয়ন প্রকল্পগুলি যদি বাস্তবায়ন করা হয় মংলা বন্দরে অবশ্যই মানে এটার একটা সুফল আমরা পাবো আর কি।
এছাড়া নাব্য সংকট কেটে গেলে এই বন্দরে বড় জাহাজ ভিড়তে পারবে, গতিশীল হবে বন্দরের কার্যক্রম।
যদি ড্রেজিং ঠিকমতো করা হয় এবং বড় জাহাজ আসতে পারে, তাহলে আমাদের মোংলা বন্দরের কস্ট অফ অপারেশন কমে যাবে। কস্ট অফ অপারেশন কমে গেলে বিভিন্ন আমদানিকারক আমাদের মোংলা বন্দর আসার জন্য আগ্রহী হবে।
একটা বন্দর যখনই সম্প্রসারিত হবে, এটার ইনকাম, এটার অঞ্চলের যত যাবতীয় যা কিছু আছে, এটা আমাদের দক্ষিণ অঞ্চলের জন্য খুবই খুবই ভালো আমি মনে করি।
অবকাঠামো উন্নয়ন হলে দেশের দ্বিতীয় সমুদ্র বন্দর মংলা আমদানি রপ্তানিতে বিশেষ ভূমিকা রাখবে, এমনটাই প্রত্যাশা সংশ্লিষ্টদের। D B C news desk.